একসাথে পেলেন।
আহ, এটা আমাদের দ্বিতীয় প্রোগ্রাম। অলরেডি আমরা বলেছি যে আমরা আসলে একটা নতুন ট্রেন্ড তৈরি করার চিন্তা ভাবনা আমাদের আছে। সেটা হলো যে আসলে আমাদের দেশে তো ছুটির দিন হচ্ছে ফ্রাইডে, তো সবসময় সানডেতে দেখা যায় কোনো একটা প্রোগ্রাম করে করা হয়ে ওঠে না আসলে, সানডেতে ছুটি থাকে না। ওই চিন্তা থেকেই গত বছর আমরা আসলে প্রথমে শুরু করেছিলাম যে আমরা এটা ফ্রাইডেতে করি। তো গত বছর আমরা এরকম আট নজন মাকে পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এইবারও এরকম আহ, ইচ্ছে ছিল, কিন্তু আমাদের আসলে যেটা গ্যাপ পড়ে গিয়েছে, আমরা ঈদের পরে একটা ঈদ রিউনিয়ন করেছিলাম এবং মাশাআল্লাহ ওটা অনেক মানে একটা বড় প্রোগ্রাম ছিল।
সফল হয়েছিল।
হ্যাঁ, যে কারণে পরপর দুইটা প্রোগ্রাম হওয়াতে এইবার একটু রেসপন্স কম মনে হয়েছে আর কি। আর আমরাও তো আসলে ব্যস্ত থাকি, সবাই তো যার যার ব্যস্ততা আছে, এর মধ্যে এটা অ্যারেঞ্জ করা, তারপর আলহামদুলিল্লাহ আমি বলবো সুন্দর প্রোগ্রাম হয়েছে।
এটা তো কম না, আমরা তো দুই তিনজন বন্ধু একসাথে হইতে এক ঘন্টা লেগে যায়, সেখানে আপনার মোর আপনার অনেকগুলা বন্ধুদের দেখলাম। আমার আবার ভালো লাগার পাশাপাশি এটা ভালো লাগলো যে আড্ডার ফাঁকে ফাঁকে আপনারা নাকি বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট কার্যক্রমও করছেন, তো এইটা নিয়ে একটু বলবেন।
আচ্ছা, এটা আহ, মূলত বন্ধু সানির উদ্যোগ। তারপরে আমরা যখন এটার মানে আমাদের প্রথম কমিটি যখন ফর্ম করি আর কি, আমি তো সেক্রেটারির দায়িত্বে আছি আর কি, রিস্ক টেকারের এখন বর্তমান সেক্রেটারি দায়িত্বে আছি, যদিও অনির্বাচিত। তো আমাদের ইচ্ছা আছে যে আমরা এই জিনিসটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিব। এবং আমাদের ইচ্ছা হলো যে আহ, প্রথমে আমাদের প্ল্যান ছিল যে দুই হাজার ব্যাচের যারা আছে এদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করব, ট্রেনিং। আমাদের কিন্তু একটা ট্রেনিং সেন্টারও আছে, এটা চার নম্বর সেক্টরে আছে, চার নম্বর সেক্টরে আপনার ছয় নম্বর রোডে।
কোথায়?
এটা বেসিক্যালি কম্বাইন্ড বলতে পারেন আপনি, রিস্ক টেকার এবং আমাদের বন্ধু সানির একটা প্ল্যাটফর্ম আছে, অনলাইন ট্রেনিং প্ল্যাটফর্ম, এটার নাম হচ্ছে ট্রেনিং পুল। দুইটার একটা কম্বাইন্ড একটা ইয়ে আছে, ওখানেও আমরা প্রোগ্রাম করি। অলরেডি রিস্ক টেকার অনেকগুলো প্রোগ্রামের আয়োজন করেছে এক্সপোর্টের উপরে, তারপরে হচ্ছে আপনার ওই আহ, কিছু আইটেম মেকিং এর উপরে। তারপরে আমাদের এক বন্ধু আছে, ও হচ্ছে ইয়া ছাদ বাগান নিয়ে কাজ করে, ও আজকে আসার কথা ছিল, ও অনুপস্থিত, ওকে পেলে আপনি অনেক কিছু পাইতেন।
যে বন্ধুরা উপস্থিত হয়নি তারা যাতে উপস্থিত হয় এটার আহ্বান কিভাবে জানাবেন?
আচ্ছা, না অবশ্যই আমরা প্রথম থেকেই দেখেছি যে রিস্ক টেকার দুই হাজারের ব্যাপারে বন্ধুরা খুবই আগ্রহী, কারণ এদের মানে আমাদের কাজকর্মগুলো একটু ডিফারেন্ট। আমরা চেষ্টা করি যে আমাদের আনন্দ বা এরকম মানে অনুষ্ঠানগুলোর পাশাপাশি যাতে আমাদের কিছু ডেভেলপমেন্ট হয়, একটা শুধু আড্ডাই যাতে না হয়। যেমন আমাদের একটা রেগুলার প্রোগ্রাম আছে, এটাকে আমরা বলি আহ, মানে মিউজিক উইথ ক্রিয়েটিভ আড্ডা। তো ওখানে আমাদের বিভিন্ন বন্ধুরা অনেক প্রজেক্ট টজেক্ট নিয়ে একটা সেশন থাকে, যেখানে তারা প্রেজেন্টেশন করে, কেউ যদি ওখানে ইনভেস্ট করতে চায়, এই জিনিসগুলো আমরা এনকারেজ করি আমাদের আড্ডাগুলোতে। মানে আড্ডার পাশাপাশি আবার একটু ক্রিয়েটিভিটি কিছু, হ্যাঁ এরকম আর কি।
মাকে নিয়ে কোনো অনুভূতি আছে কিনা এই মাদার্স ডে তে? বিশেষ
অবশ্যই অবশ্যই। তো আসলে আমি চেয়েছিলাম যে গতবার তো মা ছিল, গ্রামের বাড়িতে আনতে পারি নাই। এইবার ভেবেছিলাম যে মাকে রাখবো সাথে, কিন্তু এবার আবার যেটা হয়েছে, আমার ছোট ভাইয়ের বেবি হওয়াতে মা বাবা দুজনই ইউরোপে চলে গেছে।
তো যে কারণে এবারও মাকে আসলে আনতে পারি নাই। তবে আমাদের বাবা দিবসের প্রোগ্রামে আমার বাবা ছিল। দেখি সামনে যদি বাবা দিবসের প্রোগ্রাম করি আমরা।
মা দিবসের প্রোগ্রামে মায়ের উদ্দেশ্যে কিছু বলুন যে ইউরোপ বসে যাতে দেখে যে না আমার ছেলে কি বলা যায়
আচ্ছা, অবশ্যই মা আসলে মায়ের ব্যাপারে তো সবার একটা অন্যরকম ইমোশন কাজ করে।
হ্যাঁ, সফট কর্নার বিশেষ। হ্যাঁ
তো একটা কথাই বলার আছে যে আমরা যেটা আসলে কখনোই বলতে পারি না, সেটা হচ্ছে যে মা আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, এটা মুখে সামনাসামনি বলা হয় না,
এটাই এটা মুখে সব বলা যায় না আসলে কখনো, কিন্তু মায়ের অনুভূতিটা অন্যরকম, এটা আসলে বলে বোঝানো যায় না।
অন্যরকম। অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে অনুভূতি শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম, দোয়া করবেন। ফিয়া।